সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের frame computer and training সেন্টারের মালনীছড়া শাখার basic computer course শেষে সমাপনী অনুষ্ঠান, সনদ বিতরণ অনুষ্ঠানের বিশেষ অতিথির বক্তব্য রাখছেন সিলেট ভ্যালি কার্যকরী পরিষদের সভাপতি রাজু গোয়ালা দাদা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন করিমুল্লাহ হেলাল, বাংলাদেশ ব্রেড বিস্কিট মালিক সমিতির সহসভাপতি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাসরিন আক্তার, নির্বাহী অফিসার, সিলেট সদর উপজেলা। এখন রাজু গোয়ালা দাদা বক্তব্য শেষে এখন করিমুল্লাহ হেলাল ভাই ওনার মূল্যবান বক্তব্য প্রদান করছেন। রাজু গোয়ালা দাদা এবং হেলাল ভাই দুজনেই ফ্রেম কম্পিউটারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ওনাদের সহযোগিতা না থাকলে আমাদের এই অনুষ্ঠানটুকু আমরা করতে পারতাম না এবং সুন্দর সমাপনী অনুষ্ঠান করতে পারতাম না। রাজু গোয়ালা দাদার অক্লান্ত পরিশ্রম এবং অনেক সহযোগিতা, হেলাল ভাইয়ের সর্বাত্মক সহযোগিতায় আমরা 3 মাস কোচিং শেষে আজকে সমাপনী অনুষ্ঠান করতে পারছি। এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন নাসরিন আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, সিলেট সদর উপজেলা। একটি কথা বলে রাখা ভালো, এই বেসিক কম্পিউটার কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান উনি করে গিয়েছিলেন, নাসরিন আক্তার, নির্বাহী অফিসার, সদর উপজেলার। আজকে সমাপনী অনুষ্ঠানও উনি প্রধান অতিথি হিসেবে এসেছেন। উনি ওনার মূল্যবান বক্তব্য রাখছেন এবং উনি সবসময় বলে আসেন যে এই ধরনের অনুষ্ঠানে উনি সবসময় থাকতে চান এবং ওনার সহযোগিতার হাত সবসময় উনি বাড়িয়ে দেন এবং বিশেষ করে বাগানের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য উনি কাজ করতে চান। ওনার আন্তরিকতা সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আমরা এখানে ফ্রেম কম্পিউটারের মাধ্যমে সরকারি অর্থায়নে 3 মাসের বেসিক কম্পিউটার প্রশিক্ষণ কোর্স সুন্দরভাবে সমাপ্ত করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন, প্রধান অতিথির হাত থেকে শিক্ষার্থীরা ওনাদের মূল্যবান সনদ গ্রহণ করছেন। একটি আনন্দঘন পরিবেশ। আর রাজু গোয়ালা দাদা, করিমুল্লাহ হেলাল ভাই, ওনারা শিক্ষার্থীদের সনদ প্রদান করছেন। ছাত্ররাও অনেক উৎফুল্ল। কম্পিউটার মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সেক্ষেত্রে ফ্রেম কম্পিউটার সবসময় চেষ্টা করছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু না কিছু করতে। তারই ধারাবাহিকতায় সরকারি অর্থায়নে মালনীছড়া চা বাগানের এখানে 100 স্টুডেন্টদেরকে সরকারি অর্থায়নে বেসিক কম্পিউটার প্রশিক্ষণ কোর্স করানো হয়েছে। আজকে তার সমাপনী অনুষ্ঠানের সনদ বিতরণ ছিল।
আজকে বেসিক কম্পিউটার প্রশিক্ষণের কোর্স সমাপ্ত হওয়া সনদ প্রদান অনুষ্ঠান শেষ করতে পেরে আপনার কেমন লাগছে, আমরা শুনবো আপনার কাছ থেকে।
আসলে ধন্যবাদ। যে কোনো জিনিস শুরু করে এবং সেটাকে সাকসেস ভাবে, মানে পরিপূর্ণ করে শেষ করাটার আনন্দই আলাদা। আমি দেখেছি আমাদের ছেলে মেয়েদের ভিতরে অনেক প্রতিভা আছে, ওনাদের অনেক মেধা আছে। আমি চাই যদি এই ধরনের আরো কিছু আমরা মানে ওদের প্রশিক্ষণের আওতায় আনতে পারি, বিভিন্ন কারিগরি প্রশিক্ষণে যদি তাদেরকে একটু প্রশিক্ষিত করতে পারি, তাহলে অবশ্যই ওরা স্বাবলম্বী হবে এবং দেশও উন্নত হবে, সেটা আমি বিশ্বাস করি।
ধন্যবাদ দাদা। আমরা এখন আমাদের গার্জেন, সিলেট বাংলাদেশ ব্রেড বিস্কুট কনফেকশনারি মালিক সমিতির সম্মানিত সহসভাপতি করিমুল্লাহ হেলাল, আমরা ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতিটুকু আজকে শুনবো।
রিয়েলি আমি অত্যন্ত আনন্দিত। এই ধরনের একটা মহতি মহতি কাজের অংশীদার হতে পেরেছি। এটা যে শুরু হয়েছে এবং শেষ সমাপনী সার্টিফিকেট বিতরণ সভায় আমি প্রেজেন্ট হতে পেরে আমি রিয়েলি খুশি, অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এই কম্পিউটার ট্রেনিংয়ের যারা কলাকুশলী, যারা সার্বিক সহযোগিতা করেছেন, প্রশিক্ষক সহ এইখানের বিশিষ্ট আমাদের রাজুওয়ালা, আমার কৃষ্ণ রায়, আমার আলী ভাই, ওনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এ ধরনের আরও মহতি উদ্যোগ আরও যেন ভবিষ্যতে হয়, আমি আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম, আদাব।
আমরা এখন একজন শিক্ষার্থীর অনুভূতি জানবো। সার্টিফিকেট পাওয়ার পরে ওনার অনুভূতি কেমন, আমরা একটু শুনি শিক্ষার্থীর অনুভূতি।
3 মাস ক্লাস করার পর আজকে সমাপনী। আজকে আমরা সার্টিফিকেট পেয়ে খুব ভালো লাগছে, এই সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেটটা পেয়ে। Thank you frame কম্পিউটারকে।
আমরা এখন আরেকজন শিক্ষার্থীর কথা শুনবো। এই যে 3 মাস পরে তোমরা প্রশিক্ষণের পরে সার্টিফিকেট পেলে, তোমাদের অনুভূতি কেমন? তোমার অনুভূতিটা একটু
ধন্যবাদ সরকারকে ও ফ্রেম কম্পিউটারকে। আমরা 3 মাস computer basic course করে আমরা অনেক আনন্দিত হয়েছি। আর সরকারি সার্টিফিকেটটা পেয়ে আমার অনুভূতি অনেক ভালো। ধন্যবাদ ফ্রেম কম্পিউটারকে।
অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদেরকে নিয়ে ফটো সেশন করছেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ।